কথাতেই আছে মাছে ভাতে বাঙালি। সে যে মাছই হোক না কেন দুপুরে ভাতের পাতে না পড়লেই নয়। তা আজকে আমি করে নেব চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারি তো আমরা সকলেই খেয়ে থাকি, কিন্তু আমি কিভাবে করব সেটাই আপনাদের কাছে তুলে ধরব। চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা দুপুরে ভাতের পাতে তো দুর্দান্ত লাগবে, এছাড়াও আমি আমার ব্যক্তিগতভাবে বলছি রুটি কিংবা নানের সাথেও দুর্দান্ত লাগে। লুচি পরোটার চাইতেও রুটি বা নানের সাথে দুর্দান্ত লাগে। তার রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। রেসিপিটা করে নেব চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারি তো আমরা সকলেই করে থাকি, কিন্তু আমি কিভাবে করব সেটাই আপনাদের কাছে তুলে ধরব। তা চিংড়ি মাছের মালাইকারি করতে একটা প্রথমে আমি পেস্ট করে নেব। আমি দুটো কাঁচা লঙ্কা, চার পাঁচটা কাজু আর এক টেবিল চামচ নারকেল কোড়া, আমি ফ্রেশ নারকেল কোড়াই দিয়েছি, দিয়ে একটা পেস্ট রেডি করে নেব। অপরদিকে আমি গরম জল করে রেখেছি, গরম জলের মধ্যে দিয়ে দেব নারকেল কোড়া। নারকেল কোড়াটাও জলে দিয়ে ঢাকা দিয়ে সরিয়ে রাখলাম। এরপর নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি আর একটা বড় সাইজের পেঁয়াজকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে রেখে দিয়েছি। যেটা না হলে মালাইকারি হবে না, সেটা হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি ষোলো সতেরো পিস চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো চিংড়ি মাছ নিয়ে নেবে। নিয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। রান্নাটা করতে আমি সর্ষের তেল ব্যবহার করছি। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে দিয়ে দিলাম দু টেবিল চামচ সর্ষের তেল। আপনারা সাদা তেল দিয়েও রান্নাটা করে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে দিলাম।
আমি চিংড়ি মাছটাকে কোনো রকম ভাজবো না, পেঁয়াজটা ভাজার সাথে সাথে চিংড়ি মাছটাও একই সাথে ভেজে নেব। এতে কি চিংড়ি মাছের যে রসটা থাকে সেই রসটা পেঁয়াজের সাথে মিশে গিয়ে খুব সুন্দর স্বাদ এনে দেয়। তা আমি তেলেতে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিলাম। দিয়ে দেব এক পিঞ্চ গরম মশলা গুঁড়ো। আপনারা গোটা গরম মশলাও থেতো করে দিয়ে দিতে পারেন। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর গ্রেটারের সাহায্যে গ্রেট করে রাখা পেঁয়াজটা কুচুনো পেঁয়াজের সাথে কষিয়ে নেব। পেঁয়াজটাও হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব লবণ আর হলুদ মাখানো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা পেঁয়াজের সাথে ভেজে নেব দু মিনিট, মাঝারি ফ্লেমে দু মিনিট ভেজে নেব। চিংড়ি মাছটা এইভাবে পেঁয়াজের সাথে ভাজলে কি চিংড়ি মাছটা খাওয়ার সময় খুব নরম থাকে, আর আগে ভেজে নিলে কি দেখবেন একটু রাবার মতো হয়ে যায়। এতে কোনো রকম স্বাদের পরিবর্তন হয় না, বরং আরও সুন্দর স্বাদ হয়। দেখুন চিংড়ি মাছ থেকে যে রসটা বেরিয়েছে সেটা পেঁয়াজের সাথে মিশে গিয়ে এখনই কত সুন্দর একটা গন্ধ ভেসে আসছে। এই সময় দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটাও পেঁয়াজ আর মাছের সাথে, চিংড়ি মাছের সাথে দু মিনিট ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। টমেটোটা দু মিনিট ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি এক চামচ, ভর্তি এক চামচ আদা রসুন বাটা। একই সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, চা চামচের তিন ভাগের এক ভাগ দিলাম গোলমরিচের গুঁড়ো, এক চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি বেটে রাখা কাজু, নারকেল কোড়া আর কাঁচা লঙ্কা বাটা। এবার পুরো মশলাটা ভালো করে কষিয়ে নেব।
লক্ষ্য করেছেন যে আমি কোনো রকম আর হলুদের ব্যবহার করিনি। মাছেতে যে পরিমাণ হলুদটা দিয়েছিলাম লবণ হলুদ মাখাবার সময় সেই হলুদটুকুই ছিল, আর কোনো রকম হলুদের ব্যবহার করিনি। মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এই সময় দিয়ে দেব, দেখুন আমি আগেই রেডি করে রেখেছি নারকেল দুধ। ছাঁকনির সাহায্যে আমি এইভাবে ছেঁকে নিয়ে রেডি করে রেখেছি। এবার ফোটা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দেব এক পিঞ্চ গরম মশলা গুঁড়ো। ব্যাস রেডি চিংড়ি মালাইকারি। এবার অন্য পাত্রে তুলে নেব। চিংড়ির মালাইকারির এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।